আপনারা শুনছেন Saturday special horror story.
Bangla সাহিত্যের কিছু রোমাঞ্চকর কাহিনী নিয়ে সাজানো আমাদের এই গল্প হেমেন্দ্র কুমার রায়ের শয়তান, কণ্ঠপাঠে গোপীনাথ। তো শুরু হচ্ছে আজকের গল্প শয়তান। পৃথিবীতে আশ্চর্য ঘটনা ঘটে অনেক, কিন্তু সেই সব ঘটনায় বিশ্বাস করে এমন লোক খুব বেশি একটা পাওয়া যায় না। আমার জীবনেও একবার এমন একটা ঘটনা ঘটেছিল, তা শুধু যে আশ্চর্যও নয়, অত্যাশ্চর্যও বটে। তোমাদের কাছে আজকে সেই কথাই বলবো। বিশ্বাস করতে ইচ্ছে হয় বিশ্বাস করো, বিশ্বাস না করলেও <laughs> দুঃখিত হব না। সরকারি কাজে আমি তখন হাজারিবাগ এক জায়গায় থাকি। একটা মানুষ খেকো বাঘের অত্যাচারে সেইখানকার লোকেরা পরিত্রাহী ডাক ছাড়ছিল। বারে বারে বেশি বিলিতি বহু শিকারীর গুলি হজম করে সে বেঁচে আছে। লোকে বলে সে বাঘটা নাকি সাধারণ বাঘ নয়, বাঘের আকারে হিংস্র অপদেবতা। কেউ কেউ নাকি চোখের সামনে তাকে হাওয়ায় মিলিয়ে যেতে দেখেছে, তাকে মানুষের ভাষায় কথা কইতে শুনেছে এমন লোকেরও অভাব নেই। বনের ভেতরে বসে সে নাকি মেয়ে মানুষের মতন আর্তনাদ করত, আর তার সেই কান্নাকে মানুষের কান্না ভেবে যে ওই বনে ভেতরে ঢুকতো সে আর ফিরে আসতো না। লোকে তাই তাকে শয়তান বলে ডাকত। শয়তানকে দেখলেই চেনা যেত, কারণ তার লেজ ছিল না। হয়তো বনের ভিতরে অন্য কোনো জন্তুর সাথে লড়াই করতে গিয়ে এই লেজের গৌরব থেকে সে বঞ্চিত হয়েছিল, কিন্তু লোকের বিশ্বাস শয়তানের এই লাঙ্গুলহীনতাই তার এই অলৌকিকতার মস্ত প্রমাণ। বাঘের লেজ নেই, তাও কখনো সম্ভব? এই সব গল্প যে মিথ্যে তাতে আর ভুল নেই। মানুষ খেকো বাঘেরা প্রায়ই চালাক হয়, বড় বড় শিকারিও তাদের বধ করতে পারে না, তাই তাদের নামে এমনই সব গল্প শোনা যায়। বৃক্ষ বিশেষের আশ্চর্য শিকড়ের গুণে মানুষ বাঘের রূপ ধরতে পারে, এমন গল্প শুনেছি।
কিন্তু আধুনিক যুগে নিতান্ত মূর্খ ভিন্ন আর কেউই এসব গল্প বিশ্বাস করবে না। শয়তান যে সাধারণ বাঘ, একদিন তার প্রমাণ পেলুম। বন্ধু হরিশের সঙ্গে সন্ধ্যার আগে হরিণ মেরে ফিরে আসছিলাম। আমাদের পেছন পেছন আসছিল মরা হরিণটাকে কাঁধে করে দুজন কুলি আর বাঘের মতোই বড় আমার শখের কুকুর টাইগার। বনের একটা মোড় ফিরতেই সামনে দেখি পথের ওপরে বিড়ালের মতন কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে মস্ত বড় একটা বাঘ, আর তার লেজ নেই। পিছনের কুলিরা রুদ্ধশ্বাসে অস্পষ্টভাবে একসঙ্গে বলে উঠল, শয়তান, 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 শয়তান।
শয়তান, শয়তান, শয়তান।
পর মুহূর্তেই আমরা দুজনেই একসঙ্গে বন্দুক ছুড়লুম। শয়তান লাফিয়ে দাঁড়িয়ে উঠেই আবার পড়ে গেল, আর নড়ল না। এত সহজে শয়তানকে ঘায়েল করে আমাদের আনন্দের আর সীমা রইল না। কুলি দুজনও মনের খুশিতে ধেই ধেই নাচ শুরু করে দিলে। আশেপাশের গায়ে সেই খবর তক্ষুনি ছড়িয়ে পড়ল। দলে দলে লোক দেখতে এলো শয়তানকে। অনেকে তার মৃতদেহের ওপর কিল, চড়, লাথি, ঘুষি করে মনের ঝালও ঝেড়ে নিলে। অনেক কষ্টে তখন তাদের থামিয়ে জনা কয়েক কুলির সাহায্যে শয়তানের দেহ তুলে আবার নিজেদের বাসার দিকে রওনা হলুম। খানিক দূর যেতেই বিরাট এক ক্রুদ্ধ দৈত্যের মতন সারা আকাশ জুড়ে একখানা মিশমিশে কালো মেঘ ছুটে এলো ভীষণ ঝোড়ো নিঃশ্বাস ছাড়তে ছাড়তে। শহরে বসে তোমরা এই মেঠো বুনো এই ঝড়ের কল্পনাও করতে পারবে না। দেখতে দেখতে পরেশনাথ পর্বতের আকাশবেদী চূড়া ধুলো মেঘের আড়ালে অদৃশ্য হয়ে গেল। বনের গাছগুলো বারবার মাটির ওপর মাথা ঠোকার চেষ্টা করতে লাগলো, আর যেন কার বিপুল ফুৎকারে সারা পৃথিবীর আলো কাঁপতে কাঁপতে নিভে গেল। খানিক দফাতেই একখানা পুরনো বাংলো ছিল, আমরা তাড়াতাড়ি তার ভিতরে গিয়ে আশ্রয় নিলুম। ঝড়ের পর এলো বৃষ্টি।
সন্ধ্যের অন্ধকারকে সঙ্গে করে বুঝলুম আজ আর বাসায় ফেরা হবে না, কারণ এখান থেকে আমার বাসা অন্তত 5 মাইল দফাতে। মাঝে আবার নদী আছে, আর সেই পাহাড়ি নদী বৃষ্টিধারায় পুষ্ট হয়ে এতক্ষণে দ্বিগুণ হয়ে উঠেছে মনে হয়। কুলিরাও চলে যেতে চাইল, বকশিস লোভও গ্রাহ্য করল না। আর তার দুটো কারণ দেখালো তারা। প্রথমত, শয়তানের মৃতদেহের সাথে তারা রাত কাটাবে না, আর দ্বিতীয়ত, এই বাংলোয় আগে এক সাহেব থাকত, কারা নাকি তাকে খুন করেছিল, সেই থেকেই এই বাংলোয় কোনো মানুষ বাস করতে পারে না। সেই বৃষ্টিতেই কুলিরা বাংলো ছেড়ে পালালো। শিকারী মানুষ, সব রকম বিপদের জন্যই সর্বদাই প্রস্তুত থাকতে হয়। সঙ্গে লণ্ঠন এনেছিলাম, জ্বাললাম সেটা। ব্যাগের ভেতরে তখনও কয়েক টুকরো পাউরুটি আর খানিকটা গোয়াভা জেলি ছিল। তাই দিয়েই আমার হরিশের আর টাইগারের নৈশ আহার শেষ করতে হবে। উপায় কি? আমরা যে খোলা মাঠে নেই এখন, এইটুকুই পরম সান্ত্বনার কথা। মাঝের হল ঘরে আমরা আশ্রয় নিয়েছিলাম। ঘরখানা প্রকাণ্ড, দেয়ালে দেয়ালে উইদের রাজত্ব, সমস্ত দরজা জানলাই ভাঙা, মেঝেতে পুরু ধুলোর প্রলেপ, তার ওপরে নানান জীবজন্তুর পায়ের দাগ, বাঘের, ভাল্লুকের, শেয়াল কুকুরের। এখানে ওখানে হাড় পড়ে আছে। কোনো কোনো হাড় মানুষের বলেও সন্দেহ হলো। বুঝলাম মানুষের বাড়ি আজ বাঘ ভাল্লুকের আস্তানায় পরিণত হয়েছে। তখন বললাম, হরিশ, এখানেও আমরা নিরাপদ নই। যে কোনো মুহূর্তেই বাঘ ভাল্লুকের সঙ্গে আবার দেখা হতে পারে। বন্দুকে টোটা ভরে তৈরি হয়ে থাকো। হরিশ আমার কথা মতো কাজ করতে করতে বলল, আজ রাত্রে দেখছি ঘুমের দফা রফা। শয়তান আর হরিণের দেহ দুটো ঘরের কোণে টেনে এনে রাখলাম। আকাশের অন্ধকারকে ছেদা করে জলধারা অশ্রান্ত ভাবে গড়িয়ে পড়ছে পৃথিবীর বুকে। বিদ্যুৎ সাপগুলো কিলবিল করে ক্রমাগত চলে যাচ্ছে শূন্যতার এধার থেকে ওধার পর্যন্ত।
বৃষ্টি বানে আহত, অরণ্যের কান্নায় চারিদিক পরিপূর্ণ। টাইগার এই পুরো বাড়ির ভাঙা ঘর মোটেই পছন্দ করল না। ঘরময় ছড়ানো হাড়গুলো সে আগে সুখে সুখে অনেকক্ষণ পরীক্ষা করল, তারপর ওপর দিকে মুখ তুলে কিসের যেন একটা ঘ্রাণ নিতে লাগলো, যেন কোনো অদৃশ্য বিভীষিকার সন্ধান পেয়েছে। টাইগার সাহসী কুকুর, বাঘ দেখলেও ভয় পায় না, কিন্তু সে আজ অত্যন্ত ভয়ে উদ্বিগ্ন হয়ে উঠল। পেটের তলায় লেজ ঢুকিয়ে একবার এখানে একবার ওখানে গিয়ে বসে পড়ে, আবার উঠে কান খাড়া করে যেন কার পায়ের শব্দ শোনে। আমি তাকে ডাকলাম, টাইগার, এই এই কিরে টাইগার, টাইগার। আমি তাকে ডাকলাম, সে কিছুতেই কাছে এলো না। থেকে থেকে চমকে ওঠে আর করে হাঁপায়। হরিশ আশ্চর্য হয়ে বললে, টাইগার এমন করছে কেন? সে কি দেখেছে? আমারও মনে ওই একই প্রশ্ন। চারিদিকে তাকিয়ে সন্দেহজনক কিছুই দেখতে পেলাম না। বলেছি মস্ত ঘর, আমার এই ছোট লণ্ঠনের আলোতে সে ঘরের অন্ধকার দূর হয়নি পুরোটা। হঠাৎ মনে হলো দেয়ালের ওপর দিয়ে যেন একটা লম্বা ছায়া দুলতে দুলতে সরে যাচ্ছে। হরিশের একখানা হাত চেপে ধরে বললুম, দেখো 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 দেখো। টাইগার ক্রুদ্ধ মুখে অস্বাভাবিক তীক্ষ্ণ শেয়ালের মতন স্বরে কাঁদতে লাগলো। তখন হরিশ বলল, কি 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 দেখবো, কি কি?
ওই যে, ওই ছায়াটা, ওই যে দেয়ালের উপর দুলছে।
তুমিও পাগল হলে নাকি? ওখানে তো কিছুই নেই। চোখ রগড়ে আর আমিও কিছুই দেখতে পেলাম না। নিজের ভুল বুঝে লজ্জায় চুপ করে রইলাম। বাইরের বনের ভেতর থেকে একটা বাঘ ক্রমাগত গর্জন করতে লাগলো। হয়তো শয়তানেরই বউ বনে বনে স্বামীকে খুঁজে খুঁজে ডেকে বেড়াচ্ছে।
গর্জনটা ধীরে ধীরে অস্পষ্ট হয়ে গেল। হঠাৎ মনে হলো আমার কানে কানে কে যেন কথা কইল। রোমাঞ্চিত দেহে আমি হরিশের কাশ ঘেঁষে চেপে বসলাম। আমার মুখের ভাব দেখে হরিশ বলল,
আবার কি হলো?
হ্যাঁ?
কে কে আমার কানে কানে কথা বলল?
সুরেন, তোমার মাথা বোধহয় খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তুমি যে এমন ভীতু তা তো জানতাম না।
তার ধিক্কার শুনে মনটাকে আবার শক্ত আর চাঙ্গা করার প্রচেষ্টা করলাম, কিন্তু কেন জানি না বুকের ছমছমানি কিছুতেই আর থামতে চাইছে না। খালি মনে হয় আমার চারপাশ দিয়ে আজ সেই সব পা চলে বেড়াচ্ছে, যেই সব পা চললে কোনো শব্দ হয় না। আমার চারপাশে সমস্ত অদৃশ্য চোখ, আমরা তাদের দেখতে পাচ্ছি না, কিন্তু তারা আমাদের দেখতে পাচ্ছে। আহ, কি অস্বস্তি! ওদের চোখ এড়াই কেমন করে? আমি বললাম, হরিশ, এ বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ি চলো। এখানে আর কিছুক্ষণ থাকলেই আমি সত্যি সত্যি পাগল হয়ে যাব। হরিশ। হরিশ বলল,
কুলিদের বাজে কথা তোমার মনের ওপর কাজ করছে, তুমি শান্ত হওয়া কি মুশকিল। আরে বাবা, এরকম পোড়ো বাড়িতে এলে অকারণে একটু গা ছমছম করে, কিন্তু ও কিছু নয়।
কিন্তু কিন্তু টাইগার অমন কাতরাচ্ছে কেন? সে তো কুলিদের কথা বোঝেনি।
আরে বাবা, টাইগার হচ্ছে অবোধ জন্তু, মিছি মিছি ভয় পেয়েছে। সে ভয় পেয়েছে পেয়েছে বলে তুমিও ভয় পাবে? আরে তুমি যে মানুষ।
এবারেই সত্যি সত্যি ঘরের বাইরেকার দালানে দ্রুত পায়ের শব্দ হলো। শব্দটা একটা দরজার কাছে এসে আবার দূরে চলে গেল। হরিশ বলল,
কোনো জন্তুর পায়ের শব্দ। হ্যাঁ?
কিন্তু আমার মন বলল, কোনো জন্তুর পায়ের শব্দ এটা নয়। জীবনে আমার মনের ভেতরে এমন অলৌকিক ভাবের উদয় কখনো হয়নি। ভাগ্যিস সঙ্গে হরিশ আছে, নইলে আমার অবস্থা যে কি হতো তা কে বলতে পারে। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত 12টা। হরিশ খাবারের বাস্কেট বার করে বলল,
অনেক রাত হয়েছে, এসো এবার আমরা খেয়ে নিই।
তখন আমি বললাম, তুমি একলা খাও,
আজ আমার খিদে নেই।
ঠিক সেই সময় খুব কাছেই আবার ঘন ঘন বাঘের চিৎকার শুরু হলো। শয়তানের কি সঙ্গিনী খোঁজ পেয়েই এইখানে হাজির হয়েছে? হরিশ বলল,
বন্দুক নাও, বাঘটা ভেতরে আসতে পারে।
খুব দীর্ঘ করুণ ও স্বাভাবিক এক চিৎকার করে বাঘের ডাক থামল। সঙ্গে সঙ্গেই ভাঙা জানলা দিয়ে ঝটপট করে ঘরের ভেতরে কালো কুচকুচে কি একটা ঢুকে পড়ল। হরিশ বলল,
বাদুড়।
তারপরেই দরজার চৌকাঠে এসে দাঁড়ালো মস্ত বড় একটা কালো কুৎসিত বেড়াল। বাদুড়টা ঘরের চারিদিকে চক্রাকারের মতন উড়তে লাগলো আর কালো বেড়ালটা লেজ তুলে ক্রমাগত রাখতে লাগলো। বাদুড়টা হঠাৎ গোপ্তাকে শয়তানের মৃতদেহের ওপর গিয়ে পড়লো। তারপর দুই ডানা বিস্তার করে সেখানেই স্থির হয়ে রইল, একটা মূর্তিমান অভিশাপের মতো। টাইগার আবার দাঁড়িয়ে উঠল এবং ভয়ানক এক আর্তনাদ করে আবার আর পায়ের কাছে ছুটে এসে দ্রুত দুম করে পড়ে গেল। কাঁপতে কাঁপতে তার গায়ে হাত দিয়ে দেখি সে মরে গেছে। হরিশ সবিস্ময়ে বলল,
সুরেন, সুরেন, দেখো দেখো।
উফ, সে কি দৃশ্য! যাকে আমরা স্বহস্তে গুলি করে মেরেছি, যার মৃতদেহ এতগুলো কুলি কাঁধে করে বয়ে এনেছে, যে মরে এতক্ষণে কাঠ হয়ে গিয়েছিল, সেই শয়তান এখন আমাদের চোখের সামনেই চার পায়ে ভর দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আর তার দুটো চোখ আগুনের দুটো গোলার মতন দাউ দাউ করে চলছে আর চলছে। সে চোখ দুটো যেন আমাদের ভস্ম করে দিতে চায়। বাইরে আবার বাঘ ডাকতে লাগলো। শয়তান ঘরের ভেতর থেকে বেরিয়ে গেল। বাদুড় আর কালো বিড়ালকেও দেখতে পেলাম না। চিৎকার করে আমি মাটির ওপর পড়ে গেলুম।
সেই সপ্তাহতেই দরখাস্ত করে অন্য শহরে বদলি হয়েছি। কাছেই শয়তানের সঙ্গে আবার দেখা হয়। হরিশের মতে আমাদের বন্দুকের গুলিতে শয়তান মরেনি, মূর্ছিত হয়ে পড়েছিল মাত্র। হতেও পারে, আবার নাও হতে পারে। শুনছিলেন শয়তান, রচনা হেমেন্দ্র কুমার রায়, গল্প পাঠে গোপীনাথ। সাউন্ড কালেকশন, গল্পের ব্যাকগ্রাউন্ড মিউজিক গুগল আধারিত। তো আজকে এতক্ষণ শুনছিলেন শয়তান। আজকের গল্পটি এই পর্যন্তই। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে আমার গল্পের নোটিফিকেশনগুলো অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। তো ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আজকের গল্প এখানেই শেষ করছি। ধন্যবাদ।